আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার যে বিষয়টি সেটি হচ্ছে যে তারেক রহমান বর্তমানে এই পরিস্থিতিতেও বাংলাদেশে কেন যাচ্ছেন না? তার মা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার জীবন সংকটাপন্ন অবস্থায় এই পরিস্থিতিতেও কেন তারেক রহমান বাংলাদেশে যাচ্ছেন না? এই প্রশ্নটি মানুষের মনে মনে এখন কেন মনে মনে আপনি দেখেন যে বাংলাদেশের যদি বর্তমান পরিস্থিতি বিবেচনা করেন, যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের টেম্পু স্টেশন থেকে নিয়ে লঞ্চ ঘাট, গোদারাঘাট, নৌকাঘাট, বাস স্টেশন থেকে নিয়ে গরুর হাট থেকে, ছাগলের হাট থেকে, ভেড়ার হাট থেকে, বানরের হাট থেকে, কুকুরের হাট থেকে যত হাট আছে সব হাটের ইজারা এখন তোলে কে? বিএনপি। চান্দাবাজি দান্দাবাজি যা আছে বাংলাদেশে এখন বিএনপির অপর নাম হয়েছে চাঁদাবাজ দল বিএনপি। তো এখন এই দলটা বাংলাদেশের সব জায়গার মধ্যে এখন তাদের নিয়ন্ত্রণ করছে, কর্তৃত্ব করছে। কিন্তু তাদের নেতা, তারা যাকে নেতা বানে তারেক রহমান, সে তারেক রহমান এখন বাংলাদেশে যাচ্ছেন না। তার মা, গর্ভধারিণী মা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সংকটাপন্ন অবস্থা, হসপিটাল আছেন, কিন্তু সে দেশে যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? সো উনি বলছেন যে তার যাওয়ার সিদ্ধান্তটা নাকি তার উপরে নির্ভর করে না। তো জনাব তারেক রহমান, আপনার কাছে জানতে চাই, দেশবাসী জানতে চায়, আপনার দলের নেতাকর্মীরা জানতে চায়, আমরা জানতে চাই রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে, তাহলে আপনার যাওয়া কার উপরে নির্ভর করছে? আপনি কার উপরে, কাকে ভয় পাচ্ছেন? শোনেন, এত সোজা সাপটা পেঁচিয়ে পুচিয়ে কথা বলার দরকার নাই। সোজা কথা যেটা হচ্ছে, তারেক রহমান একজন বাংলাদেশের রাজনীতিতে একজন কাপুরুষের নাম হচ্ছে তারেক রহমান। তাই তারেক রহমানের যত নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী আছেন দলের, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই, আপনাদের যেই নেতা তার জীবন আপন মায়ের গর্ভধারিণী মায়ের এই পরিস্থিতিতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যার মা থাকে, সংকটাপন্ন অবস্থায় যার মা মৃত্যু শয্যায় থাকে, তাকে দেখতে সে বাংলাদেশে যায় না। আর আপনারা মনে করেছেন যে আপনাদের কিছু হলে সে যাবে, আপনাদের পাশে দাঁড়াবে? জীবনও দাঁড়াবে না, কশিনকালেও দাঁড়াবে না। সো বয়কট, এই ধরনের বাংলাদেশে এই ধরনের নেতৃত্বকে আপনারা বয়কট করুন। আর আরেকটা বিষয় বলবো আপনাদেরকে, যে দেশ হচ্ছে মায়ের মতো, দেশকে মানুষ মায়ের মতো ভালোবাসে। যে তার আপন মাকে দেখতে সে বাংলাদেশে জীবনের ভয়ে, হুমকির ভয়ে যায় না, তাহলে কোনো বিপদে আপদে সে কি দেশের পাশে দাঁড়াবে? কখনো সে দেশের পাশে দাঁড়াবে না। সো এই ধরনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশে চাঁদাবাজি করতে পারবেন আপনি, কিন্তু বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবেন না, দেশের কোনো কল্যাণে আসবে না। আর আপনারা এতদিন বলেছেন যে তারেক রহমান বাংলাদেশে যায় না, কিসের ভয় যায় না? আওয়ামী লীগের ভয়ে যায় না, আওয়ামী লীগ তাকে অ্যারেস্ট করবে, গ্রেপ্তার করবে, জেলে দিবে। কিন্তু এখন আপনি যাচ্ছেন না কেন? এখন তো আপনারা বাংলাদেশের সব টেম্পু স্টেশন থেকে নিয়ে গোদারাঘাট থেকে লঞ্চঘাট সবই আপনাদের দখলে, চাঁদাবাজি করছে। এখন আপনারা দেশে যাচ্ছেন, এখন আপনি দেশে যাচ্ছেন না কেন জনাব তারেক রহমান? তার মানে হচ্ছে যে আপনার নেতৃত্ব হচ্ছে একটা কাপুরুষিত নেতৃত্ব।
সো আমি দেশবাসীকে বলবো, এইসব নেতৃত্ব থেকে আপনারা মুখ ফিরিয়ে নিন। এবং এই কথা আপনাদেরকে বলছি, গ্যারান্টি সহকারে বলছি যে এই বাংলাদেশে তারেক রহমানের আগে বাংলাদেশে যাবে শেখ হাসিনা। শেখ হাসিনা 1981 সালে, শোনেন, আজকে যদি আপনারা এই পরিস্থিতি ব্যাখ্যা করেন, আজকে তারেক রহমান কিসের জন্য বাংলাদেশে, পুরো বাংলাদেশ তাদের দখলে থাকা সত্ত্বেও আজকে তারেক রহমান বাংলাদেশে যাচ্ছে না। 1981 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশে গিয়েছিলেন, তখন আপনারা চিন্তা করে দেখেন তার কি প্রতিকূল পরিস্থিতি ছিল। তখন বাংলাদেশে জিয়া রহমানের নেতৃত্বে বাংলাদেশে মৌলবাদীর ৭১-এ পরাজিত শক্তিরা বাংলাদেশে রাম রাজত্ব করেছিল। জিয়া রহমান বঙ্গবন্ধুর খুনিদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল, তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিল, তাদেরকে বিভিন্ন দেশে দূতাবাসে চাকরি দিয়েছিল, জামাতকে প্রতিষ্ঠিত করেছিল, মৌলবাদীদেরকে প্রতিষ্ঠিত করেছিল জিয়া রহমান। তারপরে সেই রকম অনুকূল পরিস্থিতি, তখন প্রধানমন্ত্রী, আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বিরোধী দলের নেতাও ছিলেন না, তখন সংসদেরও কোনো নেতা ছিলেন না, এমপিও ছিলেন না। উনি জানতেন বাংলাদেশে গেলে ওনার মৃত্যু ভয় আছে, ওনার রিস্ক আছে। তারপরও শত বাধা, প্রতিকূলতা, ভয়, মৃত্যু সবকিছুকে উপেক্ষা করে তখন 1981 সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে গিয়েছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেছিলেন, বাংলাদেশের হাল ধরেছিলেন, এদেশের জনগণের নেতৃত্ব দিয়েছিলেন। এটার নামই হচ্ছে শেখ হাসিনা। সেই শেখ হাসিনা জঙ্গিদের হামলার ভয়ে, জঙ্গিরা তাকে মেরে ফেলতে পারে সেই শঙ্কা থেকে সেনাবাহিনী তাকে তাদের নিজস্ব হেলিকপ্টারে করে ভারতে নিয়ে গেছেন। তাকে সেনা 5ই আগস্ট তাকে জঙ্গি হামলা করে তাকে হত্যা করতে পারে সেই আশঙ্কা থেকে সেনাবাহিনী তাকে ভারতে নিয়ে গেছেন। এখন বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে চান। শুধু শেখ হাসিনা যদি এইটুকু জানতে পারেন যে জঙ্গিরা তাকে হামলা করে মেরে ফেলবে না, তা সে জেলে যাবে, নিশ্চিত সে জেলে যেতে পারবে বাংলাদেশে। শুধু এইটুকু জানার পরে বাংলাদেশে ন্যূনতম পরিমাণ যদি রাজনৈতিক স্টেবিলিটি আসে, তখন ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশে চলে যাবে। আজকে তারেক রহমানের মতো আওয়ামী লীগ বাংলাদেশে চান্দাবাজি, দান্দাবাজি, টেম্পোশন সবকিছু দখল করার পরেও তারেক রহমান যেখানে যায় না, সেখানে বাংলাদেশে ন্যূনতম পরিমাণ যদি একটু স্পেস পায় যে তাকে হত্যা, জঙ্গি হামলার মাধ্যমে তাকে হত্যা করা হবে না, তাহলে শেখ হাসিনা বাংলাদেশে যাবে। আর ইনশাল্লাহ অচিরে শেখ হাসিনা বাংলাদেশে যাবে, ইনশাল্লাহ বাংলাদেশে যাবে, ইউনূসের পতন হবে, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। সেই সাহস, সেই ত্যাগ, সেই মহিমা শেখ হাসিনার আছে, ইনশাল্লাহ শেখ হাসিনা সেটি বাস্তবায়ন করবেন। সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের সবাইকে বলবো, দলমত ভেদাভেদ সবকিছু ভুলে সবাইকে বলবো, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। শেখ হাসিনার নেতৃত্বে এই দেশকে আবার গণতন্ত্রের যাত্রায় উন্নতি করুন। শেখ হাসিনার গণতন্ত্রের যাত্রায় অব্যাহত রাখতে হলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তারেক রহমানের মতো কাপুরুষ আর ৭১।
তারেকের আগেই শেখ হাসিনা দেশে ফিরবে।
তাই সকলকে বলবো, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার নেতৃত্বে আবারও সংগঠিত হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।